ইসলামিক একাডেমির শিক্ষক।
শিক্ষকের নির্মম পিটুনিতে মাদ্রাসা থেকে পালিয়েছে দুই ছাত্র। রাজধানীর বিমানবন্দর রেল স্টেশনে তাদের উদ্ধার করে এক নিরাপত্তা কর্মী। শিক্ষার্থীদের অভিযোগ, কারণে অকারণে ছাত্রদের উপর চালানো হয় বর্বর নির্যাতন। অভিযোগের সত্যতাও মিলেছে মাদ্রাসায় গিয়ে।
অসহায় দুই মাদ্রাসা ছাত্র রিজওয়ান ও রাফি, ওদের সঙ্গে কথা বলতে জানা গেল, মাদ্রাসার শিক্ষকদের ক্রমাগত বেত্রাঘাত থেকে মুক্তি খুঁজতেই পালিয়ে এসেছে দুইজন। চোখে মুখে ভয় আতঙ্ক।
এনে যে মাঝে হুজুর খালি বেশি করে মারে লাগে আমাকে।
পড়া পারলেও মারে, না পারলেও মারে।
রাজশাহী মেল একটা ট্রেন আসছে, তো ওখান থেকে ওরা দুইজন ছেলে নামছে। পড়া না পারলে বা সবক না পারলে নাকি ওদেরকে মারে, মারধরের কারণে ওরা ভয়ে চলে আসছে।
নির্যাতনের কথা বলতে গিয়ে এক পর্যায়ে কান্নায় ভেঙে পড়েন রিজওয়ান। জানায়, প্রায়ই নানা কারণে প্লাস্টিকের পাইপ কিংবা বেত দিয়ে শরীরের বিভিন্ন অংশে আঘাত করেন মাদ্রাসা শিক্ষক।
মারে তো অনেক মারে, কিন্তু এমন মারা মারে, এবারে ঘুরে গেল ছাড়ে না, মার দেয় অনেক মারি।
বাইন্দা পিটায়, চোখ মুখ বাইন্দা বাইন্দা পিটায়, হাসাতে মারে, মানে পাশা আঙ্গায় মারে।
এর আগে কেউ পালাই গেছে এরকম?
জি।
কয়জন গেছে এরকম পালায়?
এরকম তাই তিন চারজন।
পরে রাফির বাবার সঙ্গে যোগাযোগ করা হলে বিমানবন্দর রেল স্টেশনে ছেলেকে নিতে আসেন তিনি।
আগে তো বলো নাই।
গার্জেনের কাছে বিচার দিলে আরো মার দিব।
কি বলছে? গার্জেনের কাছে বিচার দিলে আর মার দিব, এটা কইছে? না, আমার তো মনে হয় না যে মিথ্যা কথা, অবশ্যই মারছে, না মারলে তো বলতো না।
তাদেরকে সঙ্গে নিয়ে টঙ্গীর শিল্পাঞ্চল এলাকায় যায় নিউজ 24। সেখানে আসেন রিজওয়ানের বাবা। বিশ্বাসই করতে চান না তার ছেলের মাদ্রাসায় এরকম পেটানো হয়।
হুজুর মারে।
কবে মারছে তোমাকে? তুমি তো মিথ্যা কথা বলতেছো।
না, কারি সাহেব হুজুর আছে না?
হ্যাঁ।
মাইরা বসা বানাইছে।
কারি সাহেব হুজুর মারছে? পড়া না পারলে তো মারবে তোমাকে। তুমি তো কিছু বললা না আমাকে।
ভয় ভয় দেখে বলিনি।
ভয়ে বলো নাই?
তার মানে আপনার বিশ্বাস হচ্ছে না বিষয়টা, তাই তো?
না, অবশ্যই, অবশ্যই না। আমি তো নতুন দিছি এই প্রতিষ্ঠানে, কারণ আমি তো জানি না এই বিষয়গুলি।
ভেতরে ঢুকতেই বেত হাতে দেখা গেল মাদ্রাসার শিক্ষককে।
একটা বেত আর কি।
কি হবে বেত দিয়ে?
এই টুকটাক ইয়ে করি আর কি।
কি করেন?
এই রাগ ধমক দেয় আর কি। তো মার দেওয়ার দরকার নাই আমাদের।
এমনি পালাই গেল এরা?
এমনিতেই গেছে। ওইটা হাতে
আমি আসলাম, আসার পরেই আপনার এটা হাতে, এটা তো কেমন হলো?
ওইটা উস্তাদদের হাতে থাকলে ছাত্র একটু ভয় পা, ওই আর কি, আর কিছু না।
কোনো ছাত্রদেরকে ধমক অথবা কোনো মারধর কাউরে এখনো দেওয়া হয় নাই, কোনো কিছু বলাও হয় নাই।
ওনার হাতে তো বেত দেখলাম।
না, আমাদের হাতে কোনো বেত নাই এখনো।
ওনার হাতে বেত পাইছি আমি আসায়।
তো ওনার হাতে বেত থাকলে হয়তো ছোট একটা থাকতেও পারে, কিন্তু আমাদের হাতে বেত নেই নাই আর কি।